আর এবার একটু নজর দেব কোন জায়গায়? অযোধ্যার দিকে। অযোধ্যা সেজে গিয়েছে, আর তার প্রভাব এই রাজ্যেও পড়ছে। কেননা অপেক্ষার আর মাত্র তিনটে দিন। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সেজে উঠেছে গোটা অযোধ্যা। বিভিন্ন রাজ্য থেকে রামলালার জন্য আসছে নানা ধরনের উপহার। রাম নামে মাতোয়ারা গোটা দেশ, রাম নামে মজেছেন রাজ্যবাসীও। ঠিক তেমনই ব্যারাকপুর শিল্পাঞ্চলে ভাটপাড়া ন নম্বর ওয়ার্ডে ধরা পড়ল সেই ছবি। আট লাখ প্রদীপ দিয়ে তৈরি করা হয়েছে শ্রীরামের প্রতিবিম্ব।
অযোধ্যার রাম মন্দির ঘিরে উন্মাদনা দেশ জুড়ে। রাজ্যের বিভিন্ন প্রান্তও মজেছে রাম নামে। জেলায় জেলায় চলছে প্রস্তুতি। এবার ব্যারাকপুর শিল্পাঞ্চলে ভাটপাড়া ন নম্বর ওয়ার্ডেও ধরা পড়ল সেই ছবি। প্রিয়াঙ্কু পাণ্ডের উদ্যোগে আট লাখ প্রদীপ দিয়ে শ্রীরামের প্রতিবিম্ব তৈরি করা হয়েছে। বিহারের গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের আর্টিস্ট অজয় কুমার স্থানীয়দের সঙ্গে নিয়ে সাজিয়েছেন।
আর এবার একটু নজর দেব কোন জায়গায়? অযোধ্যার দিকে। অযোধ্যা সেজে গিয়েছে, আর তার প্রভাব এই রাজ্যেও পড়ছে। কেননা অপেক্ষার আর মাত্র তিনটে দিন। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সেজে উঠেছে গোটা অযোধ্যা। বিভিন্ন রাজ্য থেকে রামলালার জন্য আসছে নানা ধরনের উপহার। রাম নামে মাতোয়ারা গোটা দেশ, রাম নামে মজেছেন রাজ্যবাসীও। ঠিক তেমনই ব্যারাকপুর শিল্পাঞ্চলে ভাটপাড়া ন নম্বর ওয়ার্ডে ধরা পড়ল সেই ছবি। আট লাখ প্রদীপ দিয়ে তৈরি করা হয়েছে শ্রীরামের প্রতিবিম্ব।
অযোধ্যার রাম মন্দির ঘিরে উন্মাদনা দেশ জুড়ে। রাজ্যের বিভিন্ন প্রান্তও মজেছে রাম নামে। জেলায় জেলায় চলছে প্রস্তুতি। এবার ব্যারাকপুর শিল্পাঞ্চলে ভাটপাড়া ন নম্বর ওয়ার্ডেও ধরা পড়ল সেই ছবি। প্রিয়াঙ্কু পাণ্ডের উদ্যোগে আট লাখ প্রদীপ দিয়ে শ্রীরামের প্রতিবিম্ব তৈরি করা হয়েছে।
বিহারের গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের আর্টিস্ট অজয় কুমার স্থানীয়দের সঙ্গে নিয়ে সাজিয়েছেন। সীতা।